BJP তে কামব্যাক, আর তারপরে সল্টলেকে রাজ্য BJP র দফতরে আলাদা ঘর পেলেন দিলীপ ঘোষ। ছয়ই জানুয়ারি রানাঘাট থেকে শুরু শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের কর্মসূচি। রানাঘাট, ব্যারাকপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মেদিনীপুর, দুর্গাপুরে প্রাথমিকভাবে আট দিনের কর্মসূচি রয়েছে শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষের। ফেব্রুয়ারি মাস থেকে পিকনিক, চা চক্রে চলবে প্রচার, BJP সূত্রে এমনই খবর পাওয়া যাচ্ছে। কলকাতায় থাকলে নিয়মিত সল্টলেকে রাজ্য BJP দপ্তরে বসবেন দিলীপ ঘোষ। দলের দূরত্ব কমার পর শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তীর সঙ্গে কাজ নিয়ে আলোচনা করছেন দিলীপ ঘোষ। কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনায় কর্মসূচিতে বাড়তি গুরুত্ব দিতে পারেন দিলীপ ঘোষ, সূত্রের খবর। আপনারা দেখেছেন অমিত শাহর সঙ্গে বৈঠকের পর একেবারে স্বমেজাজে দিলীপ ঘোষকে। Humayun Kabir এর ব্রিগেড সমাবেশকে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ, যে আগে তিনি নিজের ঘরটা ভালো করে সামলান, আজ পর্যন্ত নিজের এলাকা থেকে বাইরেই বেরোননি, উনি আগেও অনেক বড় বড় কথা বলেও কিছু করতে পারেননি। আর কি বললেন দেখুন।
আজ পর্যন্ত নিজের এলাকার বাইরে Humayun Kabir বেরোননি। ওনার পার্টির কি ভবিষ্যৎ হবে, কি চান, উনি তো সকালে এরকম বলেন, বিকালে এরকম বলেন, তার স্ট্যান্ড পয়েন্টও ঠিক নাই। তো এটা করলে তো মানুষ বিশ্বাস করবে না। যদি নতুন পার্টি করে লড়তে চান, ঠিক করুন, পরিষ্কার করে ঘোষণা করে দিন ওনার কি উদ্দেশ্য। তো যারা চায় তারা তাকে সহযোগিতা করবে। বাকি উনি আমার মনে হয় দাম বাড়াচ্ছেন বা জল মাপছেন যে কার দিকে গেলে আমি সুবিধা বেশি পাবো। অলরেডি উনি মাসখানেক হয়নি, তার মধ্যে অনেক কিছু কথা বলেছেন, সেটা করেননি। দশ লক্ষ যদি জোগাড় করতে পারেন, নিঃসন্দেহে একটা বড় শক্তি হিসেবে উঠে আসবে ওনার পার্টি।
নিজের প্রাসঙ্গিকতা নিজেই হারাচ্ছেন দিলীপ ঘোষকে পাল্টা কটাক্ষ Humayun Kabir এর।
দিলীপবাবু নিজেরই প্রাসঙ্গিকতা হারিয়েছে BJP র কাছে, কারণ ওয়েটিংয়ে আছেন তিনি। তিনি নিজের কথাটা মানুষকে আগে পরিষ্কার করুন যে অমিত শাহজি এসছিলেন, তিনাকে আলাদা করে রেখেছিলেন, আগামী দিনে তাকে তার পুরনো জায়গা ফেরত দেবে বা তাকে একজন গুরুত্বপূর্ণ নেতা হিসাবে বাংলার মানুষের কাছে তুলে ধরবে, সেটা BJP র নেতৃত্ব জানে। ওনাকে আমাকে নিয়ে এত চিন্তা করার দরকার নাই। আমি নওশাদ না, আমি বাংলার রাজনীতিতে দিলীপ বাবুর থেকে অনেক আগে থেকে রাজনীতিতে আছি। দিলীপ ঘোষকে মানুষ চিনেছে দু হাজার পনেরো সালে, তার আগে মানুষ ঝাড়গ্রামের মানুষ চিনত দিলীপ ঘোষকে, বা কিছু আর এস এস এর যেখানে ক্যাম্প অফিস চলতো সেই সব জায়গায় দিলীপ ঘোষের পরিচিতি ছিল। তো দু হাজার পনেরো সালে ভারতীয় জনতা পার্টি দিলীপ ঘোষকে বাংলার মানুষের কাছে BJP র সভাপতি হিসেবে তুলে ধরে। দিলীপ ঘোষ বাচালতা বেশি করে, এই বাচালতার কোনো জবাব হয় না। দিলীপ ঘোষ নিজের প্রাসঙ্গিকতা নিয়ে BJP র সঙ্গে কথা বলুক এবং তাকে আগামী দিনে বাংলার রাজনীতিতে কোনো জায়গা দেবে কিনা সেটা BJP র কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে, এখানে আমি ঠিক করার কেউ না।
জগন্নাথ দেবের আশীর্বাদ প্রসঙ্গে কুণাল ঘোষকে এবার কটাক্ষ করলেন দিলীপ ঘোষ, যে জগন্নাথ দেবের আশীর্বাদেই দু হাজার ছাব্বিশে পরিবর্তন হবে। কুণাল ঘোষ এরকমই বলে থাকেন, লোকে মজা পায়। দেখুন।
কুণাল ঘোষ বলেছেন, আপনি দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম দিন অক্ষয় তৃতীয়ার দিন গেছিলেন বলেই নতুন বছরে আপনার ভাগ্যে শিখে ছিল।
উনি তো প্রবচন দিতেই থাকেন, তো সেই প্রবচন কজন শোনে? অ্যামুজমেন্ট হয় ওনার প্রবচনে, সব ব্যাপারে উনি সব কিছু বলেন, লোকে মজা নেয়। কি হয়েছে না হয়েছে সেটা তো আমার পার্টি ঠিক করছে। আর ছাব্বিশের ইলেকশনে কি হবে সেটা মনে হয় জগন্নাথ দেবের আশীর্বাদে পরিবর্তন হবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।